আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক, ভালোবাসা, মহব্বতের প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। মনে রাখবেন, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আবার বলেন, ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করলে কি প্রমাণিত হয়? অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যার দাবি করে তার মধ্যে একশো একশো সুন্নাতের অনুসরণ থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। আর সুন্নাতের অনুসরণের মাধ্যমেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রমাণিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে নবীর ভালোবাসা প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। আমরা হাজার বছর বাঁচলেও আমরা এটাই বলে যাব, নবীর সুন্নাত, নবীর ইত্তেবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই ভালোবাসা, এটাই এশক। সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসা হয় না, বরং সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসার দাবি ধোকা, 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 ধোকা। সুন্নাতের মাধ্যমেই ভালোবাসা প্রমাণ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইত্তেবায়ে রসুল, ইত্তেবায়ে সুন্নাতের দৌলত দান করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করেন। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদকে আল্লাহ কবুল করেন। আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম দ্বীন ইসলাম,
সিরাতুন নবী মাহফিল
সফল হোক সফল হোক,
সফল হোক, সফল হোক।
সিরাতুন নবী মাহফিল
কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ।
নারে তাকবীর। ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আজকের এই কুমিল্লা ঐতিহাসিক টাউন হল ময়দানে আজ তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আলহামদুলিল্লাহ যথারীতি সেই দুপুর থেকেই হাজরাত ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করছেন এবং এই মুহূর্তেও কিছুক্ষণ পূর্বে আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশের ওলামায়ে কেরামের এক শীর্ষ বুজুর্গ আলেমে দ্বীন আল্লামা আব্দুল বাসেত খান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত বয়ান শেষ করলেন এবং এই মুহূর্তে আমাদের মঞ্চ আলোকিত করে আজকের এই মোবারক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আসন গ্রহণ করেছেন আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস, হাজারো লাখো মানুষের ভালোবাসার জন আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। সম্মানিত হাজিরিন, হযরত ইনশাআল্লাহ এক্ষুনি বয়ান করবেন। আজকে কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আজকের এই সুবিশাল মাহফিলে সর্বসাধারণের এই ব্যাপক উপস্থিতি প্রমাণ করে সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত কারা। সংগ্রামী উপস্থিতি, আঠারোশো ছেষট্টি সনের তিরিশে মে আমাদের ঐতিহ্যবাহী দ্বীনি মার্কাজ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে একশো ষাট বছর যাবৎ, দুই হাজার ছাব্বিশ সাল আসলেই একশো ষাট বছর পূর্ণ হবে। এই একশো ষাট বছরের ইতিহাসে এই পৃথিবী বারবার এ কথা স্পষ্টভাবে প্রমাণিত, দারুল উলুম দেওবন্দ এবং তার অনুসারীরা সাড়ে চোদ্দশো বছর ধরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের যেই সুন্নাত এবং জামাত হকের এই মহান সিলসিলার উপরে প্রতিষ্ঠিত থেকে সারা পৃথিবীব্যাপী ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার সন্তানরা সারা বিশ্বব্যাপী দ্বীনের মহান খেদমত করে যাচ্ছে।
অতএব এটা একদম দিবালোকের ন্যায় স্পষ্ট, ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার সন্তানরা সারা বিশ্বব্যাপী যেখানেই মানুষের অস্তিত্ব আছে সেখানেই আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার সন্তানদের দ্বীনি খেদমত আছে। এজন্য এ কথা স্পষ্ট যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নাত, সাহাবায়ে কেরামের জামাতের প্রত্যেকটা কর্মের অনুসরণ, ইনশাআল্লাহ এ কথা যদি বারবার প্রমাণিত করতে হয় তাহলে এই আসমান জমিন হাজারবার লাখোবার দেখেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, সাহাবায়ে কেরামের জামাতের অনুসরণ, এটা শতভাগ আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ তাদের অনুসারীদেরকে নিয়ে পালন করছে এবং করে যাচ্ছে। অতএব নিঃসন্দেহে আহলে সুন্নাত ওয়াল জামাতের মহান যেই সিলসিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাধ্যম হয়ে চালু হয়েছে, সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্যিকার প্রতিনিধিত্ব, সত্যিকার উত্তরসূরি হিসাবে ওলামায়ে দেওবন্দ সারা পৃথিবীবাসীর কাছে পরিচিত আলহামদুলিল্লাহ। আজকে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মেলনেও আমরা এই কথা স্পষ্ট করে ব্যক্ত করতে চাই, গত একশো ষাট বছরের ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের জন্য, সম্মানের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মানকে আঘাত করে যখন যারা যে ধরনের ষড়যন্ত্র বা প্রোপাগান্ডা চালিয়েছে, প্রত্যেকটা নবীর দুশ্মনের বিরুদ্ধে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্রুপকারী অপমানকারীর বিরুদ্ধে সবার আগে সবচেয়ে বেশি সাহসী গর্জন করেছে যারা, তারা ওলামায়ে দেওবন্দ। এই আসমান, এই জমিন, এই বাংলাদেশে বারবার দেখেছে। সংগ্রামী উপস্থিতি, শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর ইজ্জতের জন্য দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে এক রাত্রে ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার উত্তরসূরিরা এক রাত্রে শাহাদাতের খুনের যেই রক্ত ঝরিয়েছে, এক রাত্রে যেই ইমানের নজরানা আর মোহাব্বতে রসুলের প্রমাণ দিয়েছে, গত একশো বছরে কোন দাবিদার মিথ্যুকরা, ভণ্ডরা তার এক কানা করে প্রমাণ দেখাইতে পারে নাই।
অতএব মিথ্যা দাবি করে, ফাঁকা বুলি আউড়িয়ে, আল্লাহর রসুলের আশেক দাবি করে, সমস্ত বিদআতকে পালন করে লালন করে আর কিছু হওয়া যেতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাইতে পারে না। অতএব ইনশাআল্লাহ আমরা এটা প্রমাণ করেছি, ওলামায়ে দেওবন্দ প্রমাণ করেছে, হেফাজতে ইসলাম প্রমাণ করেছে, বারবার আল্লাহ এবং তার রসুলের মিলাদ কিয়াম নিজেদের সামান্য দুই চারটা আমলকে প্রমাণ করার জন্য যদি বছরের পর বছর আপনাদের প্রত্যেকের পুরাটা সময় ব্যয় হয়, তাহলে উম্মতের বাকি কাজ, মানুষের ঈমান, ইসলাম, দিন, শরীয়ত রক্ষার জন্য, বাতিলের বিরোধিতায় বজ্রকণ্ঠে প্রতিবাদ করার জন্য, হকের ঝান্ডা উড়াবার জন্য বাকি দিনের সমস্ত কার্যক্রম কখন করবেন, কোন দিন করবেন? এই জন্য আমরা শুধুমাত্র ওলামায়ে দেওবন্দ আমরা স্পষ্ট করে প্রমাণ করতে পারি, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম একথা বারবার প্রমাণ করতে পারে, ঈমান ইসলামের নবুয়তের তেইশ বছরের যত কার্যক্রম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত মেহনত, দাওয়াত, তালিম, তাজকিয়া, তাবলীগ, জিহাদ, সমস্ত বিষয়ে আলহামদুলিল্লাহ একশো একশো ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসা এবং তাদের অনুসারীরা খেদমত করে যাচ্ছে। এজন্য উদাত্ত আহ্বান জানাই, নিজ নিজ অনুসারীদেরকে সুন্নাতের উপরে উঠান, নিজ নিজ অনুসারীদের কোরআনুল কারীম কমপক্ষে শুদ্ধ করান, নিজ নিজ অনুসারীদেরকে একটা একটা সুন্নাত অনুসরণ করান, কাউকে ধোকা দিয়েন না, নিজেও ধোকা খায়েন না, মোমেন ধোকা দেয়ও না, মোমেন ধোকা খায়ও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, ঈমান ইসলামের দৌলত দান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক, ভালোবাসা, মহব্বতের প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। মনে রাখবেন, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আবার বলেন, ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করলে কি প্রমাণিত হয়? অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যার দাবি করে, তার মধ্যে একশো একশো সুন্নাতের অনুসরণ থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। আর সুন্নাতের অনুসরণের মাধ্যমেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রমাণিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে নবীর ভালোবাসা প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। আমরা হাজার বছর বাঁচলেও আমরা এটাই বলে যাব, নবীর সুন্নাত, নবীর ইত্তেবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই ভালোবাসা, এটাই এশক। সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসা হয় না, বরং সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসার দাবি ধোকা, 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 ধোকা।
সুন্নাতের মাধ্যমেই ভালোবাসা প্রমাণ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইত্তেবায়ে রসুল, ইত্তেবায়ে সুন্নাতের দৌলত দান করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করেন। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদকে আল্লাহ কবুল করেন। আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন। সংগ্রামী সাথীগণ, সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এই মুহূর্তে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের পরম শ্রদ্ধেয় শায়েখ, আমাদের রাহবার, আমাদের আলোর মিনার, আমাদের সাহসের প্রদীপ, বাংলাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গদের অন্যতম আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
সিরাতুন নবী মাহফিল
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
সিরাতুন নবী মাহফিল
কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আসসালামু।